সাতশো টাকা দিলেই মিলবে স্বাস্থ্যসাথী কার্ড কার্ডের ছবি তোলার জন্য কোনো লাইনও দিতে হবে না দালাল চক্র সক্রিয় আবার একেবারে ব্লক অফিস চত্বরে এমনই ঘটনাকে মানিক চকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায় স্বাস্থ্যসাথী কার্ড করতে এসে খালি ফিরে যেতে হয় হাতেই অনেক উপভোক্তাকে তাদের দাবি দালালদের সাতশো টাকা দিলেই তারা হাতে পেত স্বাস্থ্যসাথী কার্ড তবে এই বিষয়ে তেমন কোনো হেলদোল নেই প্রশাসনের ঘটনাটি কানে শুনলেও লিখিত অভিযোগ না হয় কোনো রকম পদক্ষেপ গ্রহণই করেননি ব্লক প্রশাসন ঘটনা সম্পর্কে জানা গিয়েছে বিগত দুদিন ধরে মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক প্রশাসনের উদ্যোগে স্বাস্থ্যসাথী প্রদান শিবিরের আয়োজন করা হয় শিবিরে ধরমপুর নূরপুর ও মানিকচক বেশ কিছু বাসিন্দা কার্ড করতে আসলে তাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে এই অঞ্চলে শিবির থেকে ঘুরিয়ে দেওয়া হয় তবে এই শিবির থেকে বেরোতে বেশ কিছু দালাল তাদের দেখতে পেয়ে বলে পা সাতশো টাকা দিলেই তাদের তৎক্ষণাৎ স্বাস্থ্যসাথীর কার্ড করে দেওয়া হবে রীতিমতো হতভম্ব হয়ে পড়েন উপভোক্তারা পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতে সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দেয় দালালরা স্বাস্থ্য সাথী কার্ড তৈরিতে ব্লক অফিস চত্বরে যে দালাল চক্র সক্রিয় সেই বিষয়ে তারা স্পষ্ট দাবি জানিয়েছেন নূপুরের গৃহবধূ নূরপুরের গৃহবধূ আশা খাতুন বলেন আমরা সকাল থেকে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য লাইনে দাঁড়িয়ে আছি কিন্তু আমাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বলে আমাদের ফেরত পাঠিয়ে দেওয়া হয় কিন্তু ব্লক চত্বরে থাকা দালালেরা বলেন টাকা দিলেই সব ঠিক হয়ে যাবে সাতশো টাকা দিলেই হবে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে করছে যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নেব এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না অনেক ভুয়ো লোক মানুষকে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে

কি টাকা নাই আমরা ফিরে আসলাম তো এই 15 টাকা ভাড়া আছে ভাড়া থেকে আসলাম এখন সকাল থেকে খাইনি কিছু খাইনি কোথা থেকে এসেছেন আপনারা गोरखपुर মার বিষয়টা নিয়ে কাউকে জানাবেন আপনারা প্রশাসনকে জানাবেন যে টাকা চাওয়া হচ্ছে বিষয়টা আমরা তো জানি না ওই চাইছে তো এইটা লগ্ন লোক হ্যাঁ টাকা কেন চাইছে ই করবে তো হামবা বলছি ভিডিও করে পাইছে তো ভিডিও তো পায় না ঘুরে ওটা সন্ধ্যে এক আছে এই দশটার সময় এসেছি ভিডিও আছে ভিডিও নয় আমরা আছি ফের বললাম কি ঘুষ দিয়ে হবে তো ঘুষ দিয়ে হচ্ছে না টাকা চাইছে কেউ কি নাম আপনার আমরা মহাশা খাতুন